সারাজীবন পড়লাম পৃথিবীর সূর্য চারিদিকে ঘোরে। আজ জর্দা দিয়ে একটা পান খেয়ে দেখলাম পৃথিবী আমার চারিদিকে ঘোরে। বিরিয়ানিতে বিড়ি নাই, মুড়ি মুড়িঘণ্টয় মুড়ি নাই, গরম মসলায় গরম নাই। দাদাবাড়ি, নানাবাড়ি, মামাবাড়ি সব বাড়ি দেখলাম শেষে এখন শ্বশুর বাড়িটাই দেখা বাকি আছে।
रुको जरा, सबर करो। बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
English to Noakhali, you can what I miss you so much. টুজু জানি লাইন আর কইলাজ হাঁটি যায়। ছোটবেলায় স্কুল বন্ধের জন্য যত দোয়া করছি সব দোয়া দুই হাজার বিশ সালে এসে কবুল হয়েছে। ম্যাডাম যখন তার চার বছরের বাচ্চাকে নিয়ে স্কুলে আসে, জিএস ওলে বাবুটা কত কিউট, কত কত্তা কিউট। বয়েস ওই বেটা আব্বা ডাকা। তারপরে ডিয়ার ক্রাশ, তোমাকে পটানো পটানোর আমার বাম হাতের কাজ, কিন্তু সমস্যা হলো আমি ডান হাতি হাত। তাহলে শোনো আমার কষ্টর কাহিনী। জানি না কখনো বুঝবো না। আচ্ছা, পৃথিবীতে সূর্য চারিদিকে এত কেন ঘোরে? আমার তো মনে হয় লাইনে মারা ধান্দা, লাইন মারার ধান্দা। এই তুমি সিগারেট খাও কেন? বাতাসে কোনো দিক দিক যায় দেখা দেখানোর জন্য? চিকনা চিকন মানুষগুলো সবসময় সোজা, সহজ সরল, ভদ্র এবং ভালো মনের মানুষ হয়ে থাকে, যেমন আমি। যখন কেউ মেধাবী হয় বিদেশি, you are so tight, Bangladesh আইছে বাল পাকা পাকা না বাল পাকনা। পিছনের কথা বলার বলার জন্য কিছু লোক আছে, তারা কোনো বেতন ছাড়াই এত ভালো সার্ভিস দেয়, কি আর বলবো। মি আম্মু বউ লাগবে বউ। তারপরে মা কি বললি? মি বই বই লাগবে বই। ফর্সা হওয়ার চিন্তা তো সেই দিনই বাদ দিয়ে দিছি যেদিন শুনছি কালো পোলারাও সুন্দর বউ পায়। প্রেম তো দূরের কথা, দিন দিন চেহারা যা হচ্ছে তাতে I am most হবে কিনা সন্দেহ।
থক্কু। জীবনে কেউ কারুর আপন না। ঘুম থেকে উঠে লুঙ্গিটির লুঙ্গিটারেও নিজের কোমরে পাই না। মনকে জিজ্ঞাসা জিগাও, ছয় ছয় মাস পরে পর একজন ছেড়ে অন্যজনের ধরাকে কি ভালোবাসা বলে নাকি সেমিস্টার চেঞ্জ বলে? যখন ফোনের নেট প্যাক শেষ হয়ে যায় তখন গ্যাসের ছবিগুলো দেখতে খুব মজা লাগে। একবার শুধু স্কুল কলেজ শুরু হোক, শুক্রবারও কলেজ যামু। বিয়ের পর মোটা হবে এই স্মৃতি নিয়েই বেঁচে আছে হাজারো পাতার মেয়ে। সব সবাই বলে দয়ালও নাকি কান আছে, তাকে কি সুখ তো আর নাই যে কইয়া দেব ফিরাইম। হাই গাইস, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর এরকম video পেতে একটি লাইক, ফটাফট লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেন। আর Mr Nirob Game এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, যাতে অল নোটিফিকেশনটা অন করে রাখুন এরকম আরও video পেতে। সবাই ফটাফট শেয়ার লাইক কমেন্ট হবে নাকি একটা করে করে দেন জলদি জলদি। আজকে video এই পর্যন্তই শেষ, জলদি।